কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা chiranjit love story family member. আজকে চলে এসেছি সোসাইটি পালপাড়াতে। আর চ্যানেল নতুন হবে চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা দেখতে থাকো ভাই। বিসর্জন রয়েছে এটা, ঠিক আছে, IQ Z ten.
হ্যালো, কই রে? Hello hello.
আর এই হচ্ছে প্রিয়া মিউজিকের মেশিন সেটা কী কী এনেছে Priya music মেশিন অবশ্যই দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকো। গুদমানি পুরো মাথায় সেম সেম। আর এই হচ্ছে প্রিয়া মিউজিকের মেশিন সেট দেখতে পাচ্ছ। আর এখানে দুটো সিএ টোয়েন্টি রয়েছে দু পিস, ঠিক আছে। আর এখানে প্রেসার ডিব্বা রয়েছে। আর এখানে যে আউজা রয়েছে হাজার। আর এটা হচ্ছে মানে এটা ফোর কে না ফাইভ কে রয়েছে, এটা স্টেবিলাইজার রয়ে গেছে। আর এটিআই প্রো বারোশো একটা রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে মেনলি হচ্ছে প্রিয়া মিউজিকের মেশিন সেট রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে প্রিয়া মিউজিক অপারেটর, দাদা একটু হাই করে দাদা, একটু হাই করে দাও। আর প্রিয়া অবশ্যই তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো প্রিয়া মিউজিকের, ঠিক আছে। তোমরা এরকম সেট যারা ভাড়া করতে চাও অবশ্যই তোমরা প্রিয়া মিউজিকের নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, ভাড়া করতে পারবে প্রিয়া মিউজিককে। আর Priya Music শিবগঞ্জ থেকে অবশ্যই একটা স্পিকার চেক দিয়ে টেস্টিং করে একটা দেখিয়ে দেবো কেমন কি সেটা বাজছে, ভিডিওটা দেখতে থাকো। তো চংফং খোলা হয়ে গেছে প্রিয়া মিউজিকের, আজকে শেষ দিন প্রিয়া মিউজিকের, ঠিক আছে। আমাদেরও শেষ আজকে প্রিয়া মিউজিক করে Priya Music একটু কিছুক্ষণ পরেই প্রতিমা নিমজ্জন হবে, ঠিক আছে। আর একটা চংফং খোলা কাজ হয়ে গেছে। আর ওখানে ওপাশে রয়েছে Priya Music. চলো Priya Music সেট আপটা দেখিয়ে দিই আগে তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে Priya Music আর সি বেস রয়েছে ফোরের, একটা পেছন লুক রয়েছে সেটা সেট আপের। আর এই যে সাউন্ড থেকে তোমার দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে Priya Music ফোরের Top রয়েছে আর ফোরের বেস রয়েছে।
Attention please. Welcome to the high quality sound check.
চলো একটা সাউন্ড চেক দেখে দিচ্ছে।
Quiet and feel the treble. Treble test completed. Now close your eyes and feel the vocal.
Jet X present.
Now feel the bass.
A P X Remix Tajpur Say.
Taj Pur Say.
J X present.
कोई नहीं मारेगा इसे। अब मजा आएगा लड़ने में, अब होगा मुकाबला बराबरी का।
A P X Remix Tajpur Say. Tajpur Say.
Jet X present.
हाथी, घोड़े, तोप, तलवारें, फौज तो तेरी सारी है, पर जंजीर में जकड़ा राजा मेरा अपनी सबसे भारी है।
A P X Remix Tajpur Say.
Yeah, yeah, yeah.
চলো আবার মেশিন সেটআপ দেখিয়ে দিই একটুখানি।